আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি কৃষি বিচিত্রা নার্সারির পক্ষ থেকে। আমাদের একজন শুভাকাঙ্ক্ষী গত কিছুদিন আগে তার বাবার স্মরণে বেশ কিছু গাছ দিচ্ছেন কবরস্থানের উদ্দেশ্যে। তো উনি আমাদের কাছে টাকা পাঠিয়ে দিয়েছিলেন গাছে দেওয়ার জন্য। তো আমরা তার বাবার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। আর তার বাবা হচ্ছেন আমাদের আমাদের শ্রদ্ধেয় স্যার কামরুজ্জামান স্যার। কামরুজ্জামান স্যারের পরিবার থেকে কিছু গাছ পাতাবাহার দিয়েছি। এখানে আছে বেশ কিছু হাসনা হেনা, তিনটা হাসনা হেনা, দুইটা হচ্ছে রঙন আর দুইটা হচ্ছে আজোয়া খেজুরের চারা। তো এগুলো কবরস্থানে দেওয়ার জন্য উনি আমার কাছে দিয়েছেন, আমার কাছে দায়িত্ব দিয়েছিলেন যে আমার যেটি ভালো লাগে। তো আমি কিছু খেজুরের গাছও দিয়েছি, কিছু সুগন্ধি গাছ দিয়েছি, কিছু সৌন্দর্য বর্ধনশীল গাছ দিয়েছি। আর সৌন্দর্য বর্ধনশীল গাছ দিয়েছি আমরা ছয়টার মতো, সুগন্ধি গাছ দিয়েছি আমরা তিনটার মতো, আর আজোয়া খেজুরের চারা দিয়েছি আমরা দুইটি। মূলত এগুলো কবরস্থান মাদ্রাসায় চলে যাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।